নমস্কার বন্ধুরা, pinky cooking Bengali রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি চাল কুমড়ো পাতায় সর্ষে পুর। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ওর জন্য এখানে আমি চাল কুমড়ো পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার নুন ছড়িয়ে পাতাটার মধ্যে নুনটা মাখিয়ে নেব, তাহলে কিন্তু পাতাটা নরম হয়ে যাবে। এবার এই পাতার মধ্যে পুর দেওয়ার জন্য এখানে আমি সর্ষে নিয়ে নিচ্ছি। 2 চামচে কালো সর্ষে, 2 চামচে সাদা সর্ষে, আর একটু ঝালের জন্য আমি 3টে লঙ্কা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, পাতা অনুযায়ী কিন্তু সর্ষেটা নিয়ে নিতে হবে। অল্প নুন দিয়ে এই সর্ষেটাকে আমি বেটে নেব। বন্ধুরা, সর্ষে কিন্তু আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে ওই নুন মাখানো পাতাগুলো নিয়ে নিচ্ছি। অল্প সর্ষে আমি পাতার মধ্যে লাগিয়ে নেব। বেশি সর্ষে দিলে কিন্তু বন্ধুরা তেতো হয়ে যায়। পাতাতে আগে থাকতেই নুন মাখানো ছিল, আর সর্ষেটাও কিন্তু আমি নুন দিয়েই বেটে নিয়েছি, তার জন্য কিন্তু আর নুন দিতে হবে না। এবার এইভাবে পাতাগুলো ভাঁজ করে নিতে হবে। একইভাবে সব পাতা আমি ভাঁজ করে নেব। আবারও একটা পাতা নিয়ে নিয়েছি। অল্প করেই কিন্তু বন্ধুরা এই সর্ষের পুরটা দিয়ে দিতে হবে। বেশি করে সর্ষের পুর দিলে কিন্তু বন্ধুরা তেতো হয়ে যায়। অল্প করে দিয়ে এইভাবে পাতাগুলো মুড়িয়ে নিতে হবে। সব কটা পাতায় কিন্তু আমি এইভাবে একইভাবে মুড়িয়ে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এবার আমি গরম করে নেব। তেলটা গরম করে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। আর যেই পাতাটা ভাঁজ করে ওপর দিকে আছে সেটা কিন্তু তেলে দিতে হবে। এই যে ভাঁজ করা যে পাতার দিকটা সেটা কিন্তু নিচের দিকে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর পাতাটা খুলে যাবে না। আর যদি ভাঁজ করার দিকটা উপর দিকে দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা খুলে যাবে তেলে দেওয়ার পরে। 30 থেকে 40 সেকেন্ড পর আমি পাতাটা উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাতাটার কিন্তু কালারটা পাল্টে গেছে। পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। সব পাতা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সব পাতাগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। আমার সব কটা পাতাই কিন্তু ভাজা হয়ে গেছে।